এক ভালো সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে এক স্থানে চা বিক্রি করা হয়। প্রথম প্রথম বিশ্ববিদ্যালয়ে যাওয়া, এখনও ঠিক মতন সব কিছু চেনা হয়ে ওঠেনি। প্রতিদিন বিশ্ববিদ্যালয়ের ক্লাসের শুরুতে এক কাপ চা আর ছুটির পর আরেক কাপ। টাকা লাগে না তো। একজন লোকের ডেস্কের উপর অনেকগুলো টোকেন থাকে, ওই টোকেনটা চাওয়ালা মামাকে দিলেই চা দিয়ে দেয়। এই মজার বিষয়টা অন্যান্য বন্ধুদেরকেও জানাই। সবাই ঘরে প্রতিদিন তিনবার চা খাই, বিনামূল্যে বলে কথা। প্রায় এইভাবেই অনেক দিন যাওয়ার পর টোকেন নিতে গিয়ে একদিন ওই ডেস্কের পাশে থাকা দোকানদার মামা বলছে, টাকা দেন। আমি অবাক। মামা বলছে, টোকেন নেবেন, টাকা দিবেন না? আমি তৎক্ষণাৎ এক ভ্যাবাচ্যাকায় পড়ে গেলাম। আমি টাকা দিয়ে টোকেন নিলাম। তখনই বুঝলাম টাকা দিয়েই টোকেন নেয়, আর আমরা টাকা ছাড়া টোকেন নিয়ে চা খেয়েছি। অর্থাৎ এটা বিনামূল্যে চা বিতরণ নয়। আজও ধন্যবাদ নয়, আমি দুঃখিত।